আমরা গত ক্লাসে যেখানে শেষ করছিলাম আমরা ওইগুলা একবার করে দেখে আসবো, কেমন? আচ্ছা, তাহলে দেখেন আমরা খুবই খারাপ আবহাওয়া নিয়ে যেসব শব্দ আমরা ইউজ করি, যেমন বৃষ্টির ক্ষেত্রে, যে অনেক বেশি যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে আমরা সিভিয়ার বলতে পারি, হেভি বলতে পারি, র্যাপিড বললেই, হ্যাঁ, বা রিলেন্টলেস যে অনবরত বৃষ্টি হইতেছে, টরেন্সিয়াল মানে প্রবল বৃষ্টি হইতেছে, ইনক্লিমেন্ট প্রতিকূল আবহাওয়া, এরকম বুঝাইতে পারি। তারপরে আমরা আকাশের অবস্থা যদি বুঝাইতে চাই তখন অনেক সময় আমরা কি শব্দ ইউজ করি? ক্লাউডি, কিছুটা মেঘলা, আবার ওভারকাস্ট মানে পুরো আকাশ মেঘে ঢেকে আছে, তারপরে ডার্ক অন্ধকার হয়ে গেছে, গ্লুমি মনমরা একটা ভাব আছে, তাই না? তারপরে আছে কি স্টর্ম, স্টর্ম বা ঝড় তুফান বা ঘূর্ণিঝড় যেটা বলি, সেইগুলো ব্যবহার করতে যে কামিং, নর্মালি যে ঝড় আসতেছে তখন আমরা বলি কামিং। আর ব্রিউইং একটা শব্দ আছে, সেটা হলো যেটা মানে ঝড়ের প্রাথমিক পর্যায়ে, তখন আমরা স্পেসিফিক বুঝাতে চাইলে ব্রাউনিং ইউজ করি। আর একেবারেই ঝড় আঘাত হানতেছে তখন আমরা বলি অ্যাপ্রোচিং। তারপরে আমরা বাতাস নিয়ে যদি বলি, বাতাসের ক্ষেত্রে কি কি শব্দ ছিল? উইন্ডি, উইন্ডি মানে হলো যে বাতাস বইতেছে, প্রবল বাতাস বইতেছে, তখন আমরা উইন্ডি। আর এরপরে আছে ব্রিজি, ব্রিজির ক্ষেত্রে হলো যে এই বাতাসে কি আছে, একটু হালকা আরাম আছে। তারপরে আছে গাস্টি, গাস্টি হলো দমকা বাতাস, আর স্কোয়ালি হলো আহ তীব্র বাতাস বা ঝড়ো বাতাস। এই ক্লাসটা আমরা গত ক্লাসে করছিলাম। আচ্ছা, আজকে আমরা নতুন ক্লাসে যাব। নতুন ক্লাসে দেখেন ঠান্ডা আবহাওয়া নিয়ে কথা বলবো। শুরুতে কি আবহাওয়া নিয়ে কথা বলবো? ঠান্ডা আবহাওয়া।
ঠান্ডা।
দেখেন ঠান্ডা আবহাওয়া, তাহলে এখন কি চলতেছে আমাদের? ঠান্ডা বা শীতকাল, তাই না?
জি।
আচ্ছা দেখেন পাশের স্লাইডে যদি খেয়াল করেন, পাশের স্লাইডে প্রথমে আছে কি চিলি। সত্যিকার অর্থে এখনই যেই ঠান্ডাটা, এটা আসলে একটা চিলি ঠান্ডা, তাই না?
জি।
একেবারেই যে কিছুদিন আগে জানুয়ারি মাসের শুরুর দিকে বা ডিসেম্বরের শেষ দিকে প্রচন্ড ঠান্ডা ছিল না?
জি।
কিন্তু এখন কি যে ঠান্ডা, এটা কি অনেকটা আমরা কি বলি চিলি কোল্ড। এটা কি বলবো?
চিলি।
চিলি। এরপরে আছে কি দেখেন কোল্ড, সাধারণ ঠান্ডা। আমরা সাধারণ ঠান্ডাকে বলবো কি? কোল্ড।
কোল্ড।
আচ্ছা, তারপর আছে দেখেন ফ্রিজিং, কি আছে? ফ্রিজিং।
ফ্রিজিং।
এই ফ্রিজিংটা আমরা জানুয়ারি মাসের সে শুরুর দিকে বা ডিসেম্বরের শেষ দিকে ফ্রিজিং আমরা ইউজ করতে পারা যেত, যে একেবারে ফ্রিজ হয়ে যাওয়ার মতো অবস্থা, ভাইরে ভাই বের হইতে পারতেছি না। আচ্ছা, আর ধরেন আহ বসন্তকালে বা ফেব্রুয়ারি মাসে যেই ঠান্ডাটা, এটাকে বলে কি? উইন্ট্রি। শীতের আবহাওয়ার মতো, কিন্তু আসলে শীত না, একটু হালকা হালকা ঠান্ডা থাকে, যে একেবারেই গরমে অস্থির এরকম না, হালকা হালকা ঠান্ডা আছে, এটাকে আমরা কি বলি? উইন্ট্রি।
Wind.
শীতের মতো একটা পরিবেশ। তারপর আছে কি? ফ্রস্টি। তারপর কি আছে?
Frosty.
Frosty. Frosty হলো যে ধরেন বাংলাদেশে ফ্রস্টি ওরকম হয় না, আহ এই যে ধরেন বাইরের যেসব দেশে একেবারে বরফ হয়ে যায়, বরফ পড়ে, এরকম যে ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, এটাকে কি বলি আমরা? ফ্রস্টি।
Frosty.
তাহলে হালকা ঠান্ডার ক্ষেত্রে আমরা কোন শব্দ ইউজ করব?
Chilly.
Chilli. আর সাধারণ ঠান্ডাকে কি দ্বারা বলবো?
Cold.
Cold. আচ্ছা, আর একেবারে জমে যাওয়ার মতো ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, তখন আমরা কি বলবো?
Freezing.
Freezing. আর শীতের আবহাওয়ার মতো অবস- উম, মানে হালকা ঠান্ডা, এটা এটা কি বলবো?
Wintry.
Wintry. আর বরফে ঢাকা বা শীতল হয়ে গেছে সবকিছু, এটাকে কি বলবো আমরা?
Frosty.
Frosty. আচ্ছা, তাহলে এটা গেল ঠান্ডা। এরপরে আমাদের যে সূর্যের যে আবহাওয়া, ধরেন সূর্য আজকে উঠছে কিরকম, এর এই এটাকে যদি আমরা একটু প্রকাশ করতে চাই, তাহলে দেখেন প্রথমে আছে কি? সানি। প্রথমে আছে কি?
Sunny.
Sunny. Sunny মানে রোদ ঝলমলে বা রোদ উঠছে, হ্যাঁ, মানে এটাকে কি বলবো আমরা?
Sunny.
Sunny. তারপরে আছে কি? ব্রাইট। ব্রাইট মানে একেবারে আলোতে, ধরেন দুপুরে আলো টকবক করে না একেবারে,
জি।
ওইটা কি কি বলতে পারি? ব্রাইট। এটাকে কি বলতে পারি? ব্রাইট।
Bright.
ধরেন আম, এখন ধরেন এগারোটা বারোটার দিকে যেরকম একটা উজ্জ্বল হয়ে ওঠে না সবকিছু, যে মেঘের কুয়াশা কাটে গেছে, তখন এটাকে আমরা কি বলতে পারি? ব্রাইট। কি বলতে পারি?
Bright.
Bright. তারপরে আছে কি দেখেন ক্লিয়ার। এখন ধরেন মেঘ নাই আকাশে, এটাকে আমরা কি বলতে পারি?
Clear.
Clear. আচ্ছা, তারপরে ধরেন বিকালবেলা আহ দুইটা দুইটা তিনটার দিকে দুপুরে লাঞ্চ শেষ করার পরে আমরা একটু আহ, আহ, সূর্যের আলো পড়ে, আলোটা মানে যে রোদটা পড়ে ওইটা আমাদের শরীরের জন্য ভালো লাগে, এটাকে আমরা কি বলতে পারি? ওয়ার্ম। কি বলতে পারি?
Warm.
Warm. আর গ্রীষ্মকালে যেই রোদটা পড়ে একেবারে সামারি, এটাকে কি বলবো আমরা?
Summery.
Summary. আচ্ছা, তাহলে হালকা রোদ আছে, এটাকে কি বলবো আমরা? সানি। এটাকে কি বলবো?
Sunny.
Sunny. মূলত যে স- সকালবেলা ধরেন এখন তো শীতকালে ওইভাবে সূর্য মানে ইয়া করা যায় না, স্পষ্ট বোঝা যায় না।
Sunny.
অন্য অন্য সময় যে ধরেন বর্ষাকালে, বর্ষাকালে যে আমরা একটা প্রবাদ আছে না এরকম, যে সকালে সূর্য দেখলে বোঝা যায় যে দিনটা আজকে কেমন যাবে। তো এরকম যে সকালের যেই সূর্য একটু যদি রৌদ্র থাকে, তখন সেটাকে কি বলি আমরা? সানি।
Bright.
সানি।
Sunny.
আর যদি আলো ঝলমল করে এগারোটা বারোটার দিকে, যেটা আমরা এখন দেখি, এটাকে কি বলবো আমরা? ব্রাইট।
Bright.
Bright. আচ্ছা, আর মানে মেঘ নাই, ধরেন বর্ষাকালে মেঘ ছিল কিন্তু এখন মেঘ নাই, তখন এটাকে কি বলতে পারি আমরা? ক্লিয়ার।
ক্লিয়ার।
ক্লিয়ার। আচ্ছা, তারপরে আছে কি দেখেন ওয়ার্ম। ওয়ার্ম মানে কি? এই যে দুপুরের পরে যে এখন আহ, বেশ ভালোই ওয়ার্ম লাগতেছে, তাই না? যে রৌদ্র পড়তেছে, একটু গরম গরম লাগতেছে, আবার ভালোও লাগতেছে, তখন আমরা কি বলি?
ওয়ার্ম।
ওয়ার্ম। আচ্ছা, আর যদি গ্রীষ্মকালের মতো রৌদ্র হয় তখন আমরা কি বলি? সামার।
সামারি।
সামার। আচ্ছা, তাহলে দেখেন আমরা উপরেরটা যদি প্র্যাকটিস করি, It's a bit chilly today. Bit মানে অল্প, বিট মানে অল্প বা একটু।
অল্প।
হ্যাঁ, It's bit chilly today, মানে আজকে অল্প একটু, অল্প অল্প ঠান্ডা, তাই না? Isn't it? তখন আমরা উত্তরে বলতে পারি কি ইয়া ইয়া ইয়েস, আজকে হ্যাঁ একটু ঠান্ডা পড়তেছে। তাহলে যদি হালকা ঠান্ডা বলতে চাই তাহলে আমরা কি বলবো?
Chilly.
Chilly, it's a bit chilly today. আর যদি সাধারণ ঠান্ডা তখন ইটস, তখন আর বিট বলা যাবে না। যখন সাধারণ ঠান্ডা বলতে যাব তখন it's cold today, it's cold today.
Cold today.
আর যদি আমরা বলতে চাই যে আজকে একেবারে ঠান্ডা জমে যাওয়ার মতো অবস্থা, it's freezing today, it's
Freezing today.
freezing today. আর যদি শীতের মতো আবহাওয়া, ধরেন আহ, অগ্রহায়ণ মাস বা শীতের আগে যেটা, তো এটারে আহ, আমাদের ধরেন অক্টোবর মাস, নভেম্বরের শুরুর দিকে, অক্টোবরের শেষ নভেম্বরের শুরু, যে শীতের মতো আবহাওয়া বলি না, যে শীত মনে হয় যে আইসেই পড়ছে, তখন আমরা বলবো কি It's bit wintry today, যে এটা আজকে শীতের মতো একটা আবহাওয়া না, ইজেন্ট ইট? আচ্ছা, আর যদি একেবারে বরফ পড়ার মতো অবস্থা হয়, যে ধরেন তুষারপাত হয় না মাঝে মধ্যে,
জি।
তখন আমরা কি বলবো? ফ্রস্টি। তখন কি বলবো?
Frost.
Frosty. আচ্ছা, তারপরে আছে কি আহ, আমরা আম, দুই নম্বরে যে সূর্যের অবস্থা নিয়ে যদি বলি, যে it's a beautiful sunny day today, যে আজকে একটা সু- খুবই সুন্দর রোদে ভরা দিন না, আজকে আহ, সুন্দর একটা রোদে ভরা দিন, তাহলে আমরা কি বলবো? It's a beautiful sunny day today.
Sunny day today.
আচ্ছা, আর যদি রোদে জ- একেবারে আলো ঝলমল করতেছে তখন আমরা বলবো it's a beautiful bright day today.
Oh.
আচ্ছা, আর যে আজকে কোনো মেঘ নাই, বর্ষাকালে যে মেঘটা ছিল সেই মেঘটা কেটে গেছে, তখন আমরা বলবো It's a beautiful clear day today.
Clear day today.
আর আজকে এখন ধরেন it's a beautiful warm day today, তখন একটা আরামদায়ক উষ্ণতা আছে যে ভালোই লাগতেছে। Guess it's a beautiful summery day today, যে আজকে দিন ভালো কিন্তু কি গ্রীষ্মকালের মতো একটা অবস্থা চলে এসেছে, যেমন শীতকাল চলে গেছে, বসন্তকালও চলে গেছে, যে বসন্তের ধরেন আহ, মার্চ মাসের শুরুর দিকে, যে ভাইরে আজকে একেবারে গ্রীষ্মকালের মতো গরম হয়ে গেছে, তাই না?
জি।
আচ্ছা, তারপর দেখেন কি আছে হট। হট শব্দের অর্থ কি? গরম।
গরম।
হট শব্দের অর্থ কি?
গরম।
গরম। আচ্ছা, তারপরে দেখেন কি আছে হিউমিড। কি শব্দ আছে?
হিউমিড।
হিউমিড মানে একেবারে মানে এত গরম যে ঘাম টাম দিয়ে নাওয়াই ফেলাইছে, এরকম একটা কথা বলে না গ্রামে?
জি।
তখন এটা কি বলবো আমরা? হিউমিড। এটা কি বলবো?
হিউমিড।
হিউমিড। আচ্ছা, তারপর দেখেন যে স্কোরচিং বা ব্লিস্টারিং, আমরা বলি না যে মানে আহ, আজকে আগুনে পুড়ে যাওয়ার মতো অবস্থা,
জি।
যে বাইরে যাওয়া যাবে না ভাই, আগুনের পুড়ে যাওয়ার মতো অবস্থা, এমন আহ, আজকে সূর্যের অবস্থা অবস্থা খুবই খারাপ, তখন সেটাকে কি বলি আমরা? স্কোরচিং বা ব্লিস্টারিং। স্কোরচিং বা ব্লিস্টারিং।
বা ব্লিস্টারিং।
স্কোরচিং বা ব্লিস্টারিং।
ব্লিস্টারিং।
আচ্ছা, আর একটা শব্দ আছে কি স্টিফলিং। আর একটা শব্দ আছে কি?
স্টিফলিং।
স্টিফলিংটা দম বন্ধ করা গরম। এটা হলো ধরেন রুমের ভিতরে অনেক মানুষজন, যে এক- একদিকে বাইরে প্রচন্ড রৌদ্র আর রুমের ভিতরে অসংখ্য মানুষ, যে ধরেন পাবলিক সেমিনার হইতেছে, যে ভাই দম বন্ধ করা অবস্থা হয়ে গেছে, মানুষ গরমে অতিষ্ঠ হয়ে গেছে, বলি না?
জি।
তখন এটাকে কি বলি আমরা? স্টিফলিং। তখন এটা কি বলবো আমরা?
স্টিফলিং।
স্টিফলিং। আর একটা আছে কি বয়েলিং। আর একটা আছে কি?
বয়েলিং।
বয়েলিং। বয়েলিংটাও মানে যে গরমে এমন অবস্থা যে ফুটন্ত পানির মতো মানুষ টকবক করতেছে, যে আহ, মানে কেয়ামতের সম্পর্কে বলে না যে ফুটন্ত মা- মানে উম, পানির ভিতরে মানুষ টকবক করবে, সে টকবক করা গরম, যে এত গরম মানুষ অস্থির হয়ে গেছে, দৌড়াদৌড়ি করতেছে, বৃষ্টি নাই, চারপাশে মরুভূমির ক্ষেত্রে যে কোনো গাছ নাই পালা নাই, গরমে মানুষ কি করবে দিশা পাইতেছে না, তখন সেটাকে কি বলি আমরা?
বয়েলিং।
বয়েলিং। আচ্ছা, তাহলে সাধারণ গরম বোঝাইতে আমরা কি বলবো?
হট।
হট। আর যদি আর্দ্র বা মানে ঘাম ছুইটা যায় এরকম একটা অবস্থা হয় তখন আমরা কি বলবো?
হিউমিড।
হিউমিড। আর একেবারে রোদে মানে পুড়ে যাইতেছে সবকিছু, মানে কি বলে আহ, আগুনের মতো গরম পড়তেছে, তখন আমরা কি বলবো?
স্কর্চিং বা ব্লিস্টারিং।
স্কর্চিং, ব্লিস্টারিং। আচ্ছা, আর একেবারে রুমে গরমে অ- অতিষ্ঠ হয়ে যাওয়া, তখন আমরা কি বলবো?
স্টিফিং।
স্টিফলিং। স্টিফলিং, ঠিক আছে।
স্টিফলিং।
আচ্ছা, তারপর আছে কি, মানে ফুটন্ত পানির মতো গরম হয়ে গেছে সবকিছু, যে মানুষ টকবক করতেছে, তখন আমরা কি বলবো?
বয়লিং।
বয়েলিং। আচ্ছা, ঠিক আছে। তাহলে দেখেন তিন নম্বরের যে It's such a hot day today, এটা একটা সাধারণ গরম দিন, এটা আজকে এত- মানে ভালোই গরম পড়তেছে আমরা যেটা বলি, তখন It's such a hot day today, আজকে গরম দিন, তাই না? বা আজকে এত গরম, এই আজকে এত গরম, এটা আমরা যদি যখন বলতে চাই তখন আমরা কি বলবো?
জি।
It's such a hot day today. যে ধরেন আমরা বলি না যে আজকে যে কি গরমটা যে পড়তেছে, যে তখন এটারে কি বলবো? It's such a day today, hot day today, আজকে কি গরমটা যে পড়তেছে, ঠিক আছে। আচ্ছা, যে আর যদি বলি যে মানে এত গরম পড়ছে যে ঘাম ছুটে যাইতেছে, তখন আমরা কি বলবো?
It's such a human humid day today.
আচ্ছা, আর যদি মানে আজকে এমন গরম পড়ছে যে আগুনে সব পুড়ে যাইতেছে, মানে চামড়া কালো হয়ে যায়, এরকম একটা কথা বলে না গ্রামে, তখন আমরা কি বলবো?
It's such a scorching day today.
আচ্ছা, বা ব্লিস্টারিং, স্কর্চিং বা ব্লিস্টারিং। ব্লিস্টারিং এর আর একটা ইয়ে আছে, অর্থ আছে। ব্লিস্টার হলো আমাদের ধরেন যে চামড়ায় অনেক সময় আগুনে পুড়ে গেলে কালো হয়ে যায় না, খেয়াল করছেন?
জি।
ওই যে এরিয়াটা, ওইটাকে আমরা অনেক সময় ব্লিস্টার বলি, যে কালো হয়ে যায় আগুনে পুড়ে গেলে, ওইটা কি বলি? ব্লিস্টার। আচ্ছা, তারপরে আছে আহ, কি আছে যে দমবন্ধ অবস্থা, তখন আমরা কি বলবো?
স্টিফলিং।
স্টিফলিং। আর তাহলে ইটস আছে স্টিফলিং ডে টু ডে, আজকে একেবারে দম বন্ধ করে গরমের মতো অবস্থা। আর আছে কি বয়লিং, যে আজকে গরমে টকবক করতেছে। আচ্ছা, আচ্ছা রোমন ভাই আপনার আবার মানে গাড়ি যেন মিস না হয় খেয়াল রেখেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি আছে আমরা আহ, গেল গরম আবহাওয়া গেল। তারপরে আছে বৃষ্টিপাত নিয়ে আমরা বলবো। বৃষ্টিপাত নিয়ে ওই দিন আমরা টুকটাক পড়ছিলাম, তাই না?
জি।
আচ্ছা, তাহলে ও- ওই ওই দিন ছিল মেঘ এবং ভারী বৃষ্টিপাত, বৃষ্টির অবস্থা। তাহলে আজকে বৃষ্টির আরও কিছু, যে যদি গুড়ি গুড়ি বৃষ্টি হয় কি হয়? হালকা বৃষ্টি।
জি।
তখন আমরা কি বলবো? ড্রিজলিং। কি বলবো?
Drizzling.
Drizzling. আচ্ছা, আর যদি সাধারণ বৃষ্টি হয়, যে বৃষ্টি হইতেছে অ্যাজ ইউজুয়াল যেরকম বৃষ্টি হয়, তখন আমরা কি বলবো?
Raining.
Raining, raining, raining. আচ্ছা, আর যদি হুট করে একটা বৃষ্টি হয়েছে এবং ভালোই বৃষ্টি হয়েছে, তখন আমরা কি বলবি? পাউরিং। কি বলি?
Pouring.
Pouring. আচ্ছা, আর যদি বলি যে মুষলধারে বৃষ্টি হইতেছে, ভাই রে ভাই এমন বৃষ্টি কে দেখছে, আমরা খুব সহজেই ইউজ করি না এই কথাগুলো।
জি।
তখন আমরা কি বলবো? Raining cats and dogs, raining
Cats and dog.
dogs, মানে বৃষ্টি হইতেছে তো হইতেছে, কোনো থামা থামি নাই। আচ্ছা, তাহলে হালকা বৃষ্টি হলে আমরা কি বলবো?
Driz drizzling.
drizzling, Drizzling. হালকা বৃষ্টিতে কি বলবো?
Drizzling.
Drizzling. আর সাধারণ বৃষ্টিকে কি বলবো?
Raining.
Raining. আর যে ঝুম বৃষ্টি নামছে, যে কোনো আলাপ নাই, মেঘ নাই আকাশে, হঠাৎ করে আসলো আর এমন বৃষ্টি হলো অবস্থা খারাপ করে দিছে, তখন এটা কি বলি আমরা?
Pouring.
Pouring, pouring. আচ্ছা আচ্ছা, আর মুষলধারে বৃষ্টিতে, সকাল থেকে মুষলধারে বৃষ্টি হইতেছে ভাই, মানে কেউ বের হইতে পারতেছি না, কাজে যাইতে পারতেছি না, স্কুল কলেজ সব বন্ধের মতো হয়ে গেছে, তখন আমরা কি বলবো?
Pouring. Raining cats and dog.
Dogs. আচ্ছা, তাহলে যদি এখন হালকা বৃষ্টি হয় তখন আমরা কি বলবো? It's drizzling at the moment, it's drizzling at the moment.
The moment.
আর যে এখন বৃষ্টি হইতেছে, নর্মাল বৃষ্টি হইতেছে, তখন আমরা কি বলবো? It's raining at the moment.
It's raining at the moment.
আর এখন হঠাৎ করে বৃষ্টি এসে, তখন এটা কি বলবো? It's pouring at the moment.
Pouring at the moment.
আচ্ছা, আর যে এখন ভারী বৃষ্টি হইতেছে, মুষলধারে বৃষ্টি হইতেছে, it's raining cats and dogs.
Cats and dogs.
আচ্ছা, তারপরে আছে কি যে বৃষ্টিতে ধরেন আমরা বাইরে গেছিলাম, বৃষ্টিতে কি গেছিলাম? বাইরে গেছিলাম, তখন যে আমরা হালকা ভিজে গেছি, তখন আমরা
বাইরে। হালকা ভিজে গেছে।
তখন আমরা কি বলবো? ওয়েট। সেটাকে কি বলবো?
ওয়েট।
ওয়েট। হালকা ভিজে গেছি, তখন এটাকে কি বলবো?
ওয়েট।
ওয়েট। আচ্ছা, আর একেবারেই সব ভিজে গেছি ভাই, জামা কাপড় সব মানে ভিজে গেছি, তখন আমরা কি বলবো? শকড, শকড। ঠিক আছে, যে বাইরে গেছিলাম কিন্তু বৃষ্টি টের পাই, মানে বৃষ্টি যাইবে ছাতি টাতি কিছু নেইনি, একেবারে শকড হয়ে গেছি, শকড। ঠিক আছে, আর এমন ভেজা ভিজছি যে এখন আমার জামা কাপড় থেকে পানি পড়তেছে, জামা কাপড় থেকে
পানি পড়তেছে।
পানি পড়তেছে, তখন সেটাকে কি বলবো? ড্রেঞ্চড। কি বলবো?
ড্রেন্স।
ড্রেঞ্চড, ড্রেঞ্চড। আচ্ছা, তাহলে my clothes are getting soaked মানে কি হবে? আমার যে- মানে আমি প্রচন্ড ভিজে গেছি, আমার জামা কাপড় সব ভিজে গেছে।
ভিজে গেছে।
আর হালকা ভিজছে বা মোটামুটি ভিজছে, তখন আমরা কি বলবো? My clothes are getting wet.
Wet.
My clothes are getting wet.
Wet.
আচ্ছা, তারপরে যদি হয় কি যে একেবারে ভিজে চুপচুপে হয়ে গেছে, আমরা যে বলি না যে ভিজে চুপচুপে হয়ে গেছে,
জি।
তখন আমরা কি বলবো? My clothes are getting drenched.
Wet.
Drenched, একেবারে ভিজে চুপচুপা, তখন আমরা কি বলবো? My clothes are getting
Drenched.
drenched. আচ্ছা, তাহলে এই যে আমরা আজকে এই যে পাঁচটা ইয়ে পড়লাম, এগুলো কি পারা যাবে?
জি।
তাহলে আজকে কি কি বললাম? শীত, সূর্যের আলো, গরম, বৃষ্টি।
এবার ভেজা।
আচ্ছা, বৃষ্টি, আর একটা হলো বৃষ্টিতে আমরা ভিজে গেছি।
বৃষ্টি।
আচ্ছা, এখন এই যে ধরেন বাকি আজকে আর কয়জন আছেন ক্লাসে দেখি, রোমান ভাই আছেন আর উম, আর বোন পলি ইসলাম আছেন। এই যে আপনারা দুইজন ক্লাস করছেন, তা আপনাদের একটু ধন্যবাদ দেওয়া লাগে না?
জি, দিলে ভালো।
আচ্ছা, এই যে সেই ধন্যবাদ দেখেন, আহ, বইতেই এরা আবার ধন্যবাদ দিয়ে দিচ্ছে, আমি কি দিব? আচ্ছা দেখেন, তো আমি যদি অল্প ধন্যবাদ দিতে চাই তাহলে আমি কি বলবো?
Thank you.
আর যদি মোটামুটি ধন্যবাদ দিতে চাই?
Thank you very much.
আর যদি অনেক অনেক ধন্যবাদ দিতে চাই?
Thanks a million.
আর যদি আরো বেশি দিতে চাই?
Thanks a bunch.
Thanks a bunch, thanks a
Bunch.
bunch. আর যদি বলি যে আসলে ধন্যবাদ দিয়েই শেষ করতে পারবো না?
I can't thank you enough.
আচ্ছা, তাহলে আপনারা কি ধন্যবাদ পাইবেন না পাবেন না?
জি, পে- পেয়ে গেলাম বইয়ে।
আচ্ছা, এখন আপনারা আপনাদেরকে আমি ধন্যবাদ দিলাম, আপনারা আমার ফিরতে কিছু বলবেন না?
জি, welcome. I can I can not welcome um you enough.
Welcome. এই যে এটারে ইয়া, এটার ইয়া ছিল কি my pleasure, it's my pleasure.
Pleasure.
তাহলে এটা কিভাবে বলা যায়? I attend this class, it's my
Pleasure.
pleasure. যে আমার আসলে ক্লাসে যুক্ত হতে পারে আমার কি লাগতেছে? ভালো লাগতেছে।
ভালো লাগছে।
আচ্ছা, বা এটাকে আরেকটু বলা যায় যে glad to be participate, glad to be
Participate.
participate in this class, তাই না?
জি।
আচ্ছা, আহ, আর একটা কি বলা যায় যে don't mention ইট, সে ধন্যবাদ দেওয়ার এখানে কিছু নাই। তখন আমরা কি বলতে পারি? Welcome, don't mention it, যে আপনি এত ধন্যবাদ দিলে হইবে, don't mention ইট, ধন্যবাদ দেওয়ার দরকার নেই। আচ্ছা, আর যদি এরপরে বলে উম, যে এনি টাইম welcome দিলেন, এরপরে আবার বলতে পারেন যে ক্লাস যখনই হোক আমরা কি আবার য- যুক্ত হব, we
হ্যাঁ।
participate Participate in class any time. We participate in class any time, ইনশাআল্লাহ পারা যাবে।
Any time.
আচ্ছা, এই thank you R welcome তো আমরা আগেও একবার পড়ছিলাম, তাই না?
জি।
আচ্ছা, গেল।
প্রথম ক্লাসে মনে হয় একটু ছিল।
হ্যাঁ, প্রথম ক্লাসে থেকে এরকম ছিল।